হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এখন বাজে সকাল আটটা আর আমরা অর্ণব কোচিং সেন্টারের পক্ষ থেকে একটা শিক্ষামূলক ভ্রমণে বেরিয়ে পড়লাম। তো এটা ছিল আমাদের বাস, চলো বাসের ভেতরে যাওয়া যাক। তো আমরা ইকো পার্কে চলে এসেছি, চলো এবার ভেতরে যাওয়া যাক। তো এখানে ঢুকেই দেখি করোনা মহাশয় উপস্থিত। তো আমরা ঘোরাঘুরি করবার আগে খাওয়া দাওয়ার পর্বটা সেরে নিলাম। আমাদের মেনুতে ছিল চিকেন বিরিয়ানি। সত্যি বলতে চিকেন বিরিয়ানিটা খুবই সুন্দর ছিল, খেতে অসাধারণ লাগছিল। তো খাওয়া দাওয়ার পর্ব শেষ করে এবার চললাম ঘোরাঘুরি করতে। তো তোমরাও দেখতে থাকো ইকো পার্কের ভিতরে কোথায় কোথায় ঘুরলাম এবং কী কী দেখলাম। তো আমরা যে সাইডটা এসেছিলাম সেখানে ছিল পাখি বিতান, কিন্তু লক থাকার কারণে আমরা ঢুকতে পারিনি। তো এখানে আমি একটু পোজ দিয়ে নিলাম। আর এদিকে দেখো এই ঝর্ণাটা দেখতে এত সুন্দর লাগছিল যে কি বলবো। এই জায়গাটা ছিল একদম নিরিবিলি শান্ত, তার মধ্যে এই ঝর্ণাটা খুবই সুন্দর লাগছিল। তো এবার আমরা ভাস্কর্যে বাংলার ইতিহাস উদ্যানে প্রবেশ করলাম। তো চলো এর ভেতরে কী কী আছে দেখা যাক। তো এখানে প্রাচীন যুগের ভাস্কর্যের কিছু প্রতিলিপি তুলে ধরা হয়েছে। তো আমরা এবার এইগুলো দেখছিলাম আর এগুলো দেখতে খুবই ভালো লাগছিল।
তো দিঘির পাড়ে বসে দেখছিলাম এই প্যাডেল বোটগুলোতে সবাই উঠছিল, তো আমরাও একটু উঠে পড়লাম। তো প্যাডেল বোটে চড়তে ভালোও লাগছিল, আবার একটু একটু ভয়ও করছিল। তো এখানে গ্রাম বাংলার কিছু চিত্র তুলে ধরা হয়েছিল, যেমন চায়ের দোকান, ধান ক্ষেত, গরু, বিভিন্ন মাছ ধরা, বিভিন্ন রকমের চিত্র। তো ইকো পার্কের ভিতরে কিছু কিছু জায়গা খুবই ভালো লেগেছে। তো চলো এক ঝলকে সেগুলি দেখে নেওয়া যাক। তো এখানে সন্ধ্যের পরিবেশটা খুব সুন্দর লাগছিল, চারিদিকটা খুবই সুন্দর লাগছিল, আর এই ফোয়ারাটা দেখতে অসাধারণ লাগছিল। তো সবশেষে এবার বাড়ি ফেরার পালা। আর এইটা থেকে হালকা গুঁড়ি গুঁড়ি বৃষ্টির মতো পড়ছিল। অসংখ্য ধন্যবাদ জানাই অর্ণব কোচিং সেন্টারের শিক্ষক প্রণব কুমার সর্দার মহাশয়কে ছাত্রছাত্রীদের ভ্রমণের মধ্য দিয়ে আনন্দ উপভোগ করানোর জন্য। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।